কখনো কি এমন কোনো বাড়িতে গিয়েছেন যেখানে ঢুকতেই বুকের ভেতরে অকারণ ঠান্ডা একটা শিরশিরে অনুভূতি হয়, যেখানে রাত নামলেই জানালার কপাটে অদ্ভুত শব্দ হয়, অথচ বাইরে কাউকে দেখা যায় না? আজ আমরা আপনাদের নিয়ে যাচ্ছি বাঁকুড়ার সেই কুখ্যাত চৌধুরী বাড়িতে, যার প্রতিটি ইট যেন লুকিয়ে রেখেছে মৃত্যুর কান্না আর রক্তের ইতিহাস। শোনা যায় এই বাড়ির শেষ মালিক হরিদাস চৌধুরীর একমাত্র মেয়ে কুসুম এক অদ্ভুত রাতেই নিখোঁজ হয়ে যায়। এরপর থেকেই এই বাড়িকে ঘিরে শুরু হলো একের পর এক ভয়ঙ্কর ঘটনা। কলেজ পড়ুয়া সৌরভ ইতিহাসের খাতিরে যখন এই বাড়িতে কয়েকদিন থাকার সিদ্ধান্ত নেয়, তখন সে জানত না তার জীবনটাই বদলে যাবে। প্রথম রাতেই শোনা যায় জানালার কারো কড়া নাড়ার শব্দ, অদৃশ্য ছায়া ঘরে ঢুকে পড়ে, আর তারপর এক গোপন কক্ষে লুকিয়ে থাকা এক রহস্য, যার গন্ধ আজও শুকায়নি। এ কি শুধুই গ্রামের দেখানো ভয়, নাকি সত্যি কুসুমের আত্মা আজও মুক্তি পায়নি? সৌরভ কি টিকে ফিরতে পারবে, নাকি এই বাড়ির অদৃশ্য ছায়া তাকে চিরদিনের জন্য আটকে ফেলবে? চলুন ডুবে যাই সেই অন্ধকারের ভেতরে। কিন্তু সাবধান, ভিডিওটা একা রাতে দেখবেন না। কলকাতার কলেজে ইতিহাস পড়ে সদ্য পাশ করেছে সৌরভ। গ্রামের বাড়ি বাঁকুড়ার শালবনে ঘেরা। হঠাৎই একদিন ডাক আসে গ্রামের বড় চৌধুরী বাড়ি থেকে। সৌরভের মামা সেখানকার পুরনো দালানের দেখভাল করতেন। হঠাৎ তার মৃত্যুতে বাড়িটা অরক্ষিত হয়ে পড়েছে। সৌরভের মনে অদ্ভুত টান, কেমন এক রহস্যময় অনুভূতি। মায়ের আপত্তি সত্ত্বেও সে ঠিক করলো কয়েকদিন গিয়ে কাটিয়ে আসবে। রাতের ট্রেনে বাঁকুড়া নেমে ঘোড়ার গাড়িতে পৌঁছাল সেই কুখ্যাত চৌধুরী বাড়িতে। লোকজন বলে রাত নামলেই বাড়িটার চারপাশে নাকি হাহাকার শোনা যায়। সৌরভ এসব মানে না। ইতিহাসের ছাত্র হিসেবে সে ভূতের গল্পগুলোকে লোকবিশ্বাস ভেবে এড়িয়ে যায়। কিন্তু বাড়িটায় পা রেখেই বুকের ভেতর ঠান্ডা একটা শিরশিরে অনুভূতি ছড়িয়ে পড়ল তার। যেন বহুদিন ধরে বাড়িটার প্রতিটা ইট কারোর জন্য অপেক্ষা করছিল। প্রথম রাতেই সৌরভের ঘুম ভাঙল জানালার কড়া নাড়ার শব্দে। ঘড়ির কাঁটা তখন রাত 2:30। বাইরে তাকিয়ে কিছু দেখা গেল না। মনে হলো হয়তো বাতাসের খেলা। কিন্তু দরজার ফাঁক দিয়ে একটুখানি ছায়া যেন ঘরের ভিতর ঢুকে গেল। সকালে পাড়ার বৃদ্ধ সুধীর কাকু বললেন, বাবু, রাতে ওই বাড়িতে আলো দেখলে কখনো জানালা খোলো না। ওরা ডাকে, আর যে যায় সে আর কখনো ফেরে না। সৌরভ হেসে উড়িয়ে দিল, কিন্তু সারা শরীরে গায়ের লোম খাড়া হয়ে গেল তার। পাড়ারই আর এক বৃদ্ধ মহিলা ভগবতী পিসিমা একদিন সৌরভকে বসিয়ে গল্প শোনালেন। শোন শোনা, এই বাড়ির শেষ মালিক ছিলেন হরিদাস চৌধুরী। একজন নিষ্ঠুর জমিদার মানুষ ছিলেন তিনি। চাষিদের ওপর অমানসিক অত্যাচার করত। শোনা যায় এক অভিশপ্ত রাতের পর হঠাৎ করে গোটা পরিবারটা নিশ্চিহ্ন হয়ে যায়। কেউ বলে রোগে, কেউ বলে খুন, আর কেউ বলে ওরা নিজেরাই ভূত হয়ে গেছে। সৌরভের কৌতূহল তুঙ্গে। পুরনো দলিলপত্র ঘাঁটতে গিয়ে সে জানল, শেষ রাতটায় হরিদাস চৌধুরীর কন্যা কুসুম অদ্ভুতভাবে নিখোঁজ হয়েছিল। তারপর থেকেই বাড়িতে অদ্ভুত সব ঘটনা ঘটতে শুরু করে। তৃতীয় রাতে সৌরভ বই পড়তে পড়তে হঠাৎ মেঝের তলায় ফাঁক দিয়ে একটা নরম আওয়াজ পেল। মনে হলো কেউ যেন কাঁদছে। কাঁপতে কাঁপতে সে মেঝের পাটাতন সরিয়ে ফেলল। নিচে নামার মতো সরু সিঁড়ি। হাতে টর্চ নিয়ে নামতেই দেখা গেল একটা গোপন কক্ষ। দেওয়ালে মশালের দাগ, মাঝখানে কাঠের বাক্স। বাক্স খুলতেই ধুলো ঝেড়ে বেরোলো মেয়ের পুরনো গয়না, চিঠি আর একখানা রক্তমাখা ওড়না। চিঠিটা পড়তেই রক্ত হিম হয়ে গেল। কুসুম লিখেছিল, বাবার লালসা থেকে আমাকে বাঁচাও, যদি আমি মরেও যাই আমার আত্মা শান্তি পাবে না। চতুর্থ রাত, ঝড় বৃষ্টি চলছে। হঠাৎ দরজার বাইরে টুকটুক করে পায়ের শব্দ। সৌরভ দরজা খোলার আগেই ঘরের কোণে দেখা গেল সাদা শাড়ি পরা এক তরুণী, মুখ ঢাকা, পা মাটিতে ছোঁয় না। সেই ইশারায় সৌরভকে ডেকে নিচে নামালো। গোপন ঘরে পৌঁছে দেওয়ালের দিকে আঙুল দেখালো। সৌরভ টর্চ মারতেই দেখতে পেল খোলা ইটের ফাঁকে একটা কঙ্কাল, গলায় লাল ওড়না জড়ানো। সেই মুহূর্তেই মেয়েটা ধোয়ার মতো মিলিয়ে গেল। সৌরভ বুঝল এটাই কুসুমের কঙ্কাল। নিজের বাবার নিষ্ঠুরতার শিকার হয়ে সে খুন হয়েছিল। কঙ্কালটা মাটি চাপা দিতে না পারা আত্মা শান্তি পায়নি এখনো। পাড়ার লোকজনের সাহায্যে সৌরভ পূর্ণবিধি মেনে কুসুমের সৎকার করল। আশ্চর্যজনকভাবে সেই রাত থেকে বাড়ির ভৌতিক আওয়াজ বন্ধ হয়ে গেল। কিন্তু শেষ রাতে সৌরভ স্বপ্নে দেখল কুসুম হাসি মুখে, ধন্যবাদ ভাই, আমার মুক্তি হয়েছে। সকালে ঘরে রাখা রক্তমাখা ওড়নাটা অদৃশ্য। সৌরভ কলকাতা ফেরার আগে সিঁড়ির ধারে হঠাৎ একটা খামের ওপর চোখ পড়ল। খুলে দেখল ভিতরে একটাই লাইন, হরিদাস চৌধুরীর ধন এখনও এই বাড়িতে লুকানো আছে। সৌরভের মনে হলো রহস্যটার শেষ পাতা এখনও খোলা বাকি।